এভাবে কেউ মারে, পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন, তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন? সে দাবিটা তো তুললেন না। তিনি লিডার অফ অপোজিশন, তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ চালিয়েছে, এটাকে নিন্দা ধিক্কার জানানো বলা দরকার ছিল। এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবিটা তার করার দরকার ছিল, এগুলো করেনি। আজকে গল্প শোনাচ্ছেন ওনারা, এই যে এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে, ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে। বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া, প্রতি বছরে প্রায় three point eight billion economy ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য, সেগুলো বন্ধ করুক না, তার বারে কোনো উচ্চবাচ্য নেই। গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল, তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে, তারপরে আক্রমণ চালাও, তার ধর্মীয় পরিচয় মুসলমান, আক্রমণ চালাও, বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো, এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক, এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে। আমরা এই লড়াই চাই না, আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলি ওর নাম, পারিজাত গাঙ্গুলি, ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ। আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না। কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি, ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে। ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক, ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াবুরুজের রামনগর থানার কথা, যে মূল হোতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই, যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল, তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা ফরজা ভাঙচুর করেছে এই পুলিশ। সুতরাং নতুন করে এটা হতে দেব না, এগুলো বন্ধ করতে হবে।
এখানকার স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কালকে পরশুদিনেই এফ I R.
করেছিলেন এবং তিনি বলেছিলেন প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা রয়েছে, এর সঠিক তদন্ত হবে।
দেখুন, এফআইআর করেছেন একজন বিধায়ক হিসাবে, শাসক দলের বিধায়ক হিসাবে তিনি তার রোলটা প্লে করেছেন। কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি এই ঘটনা ঘটছে কেন আপনার এলাকাতে, আপনারা শাসক দলে আছেন, আমরা বিরোধী দলের নয়, আমরা বিরোধী দল থেকে, তারপরেও তিনি এফআইআর করেছেন। এফআইআর এর ভিত্তিতে উনি যদি উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে, উনি বলতে পারেন। কিন্তু মূল হোতা যারা আক্রান্ত হয়েছে, তারা যারা অভিযোগ করেছে, তাদের গরু এখনো ফিরে পায়নি। তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো পাঁচটা গরু, কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে। এখনো তারা তাদের গরু ফিরে পায়নি। তাদের ষাট হাজার টাকা, গরিব মানুষ, সিক্সটি থাউজেন্ড তাদের লুট করেছে, ষাট হাজার টাকা তাদের নিয়ে নিয়েছে, মোবাইলগুলো নিয়েছে, সেগুলো এখনো ফেরত দেয়নি। আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব, ওই যে মূল হোতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন, তাকে গ্রেফতারটা করা বলুন, তাহলে জানবো। এবং ছ ঘন্টার মধ্যে কি আট ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা, তাহলে জানবো না বিধায়ক স্যারের এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
দাদা, দুর্গাপুর বাণিজ্যিক শহর, এখানে সমস্ত সম্প্রদায়ের লোকেরা একসঙ্গে থাকে, ওঠা বসা করে। সেই জায়গায় এরকম কখনো আগে অতীতে কখনো ঘটেনি। তো কি বার্তা যাচ্ছে, একটা হিংসামূলক কাজকর্ম এরকম চলছে?
দেখুন, এটা এটা শিল্পনগরী, এখানে সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, সর্ববর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা। এখানে একটাই পরিচয় হোক সবার যে আমরা এই এলাকার মানুষ। কিন্তু দুর্গাপুরের ইতিহাস আছে, সুদীর্ঘ ইতিহাস আছে। দুর্গাপুরের ইতিহাসে আমার মনে হয় এই ধরনের কলঙ্কিত অধ্যায় আসেনি, যেটা ওই পরিজাত গাঙ্গুলিদের নেতৃত্বে হলো, বিজেপির নেতাদের নেতৃত্বে হলো। তো এই দুর্গাপুরের মানুষকেই এই কলঙ্ক মোচনের দায়িত্ব নিতে হবে।
তো তিন ঘন্টা
তবে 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 এটাও বলি এটাও বলি যে এটা ওরা ধর্মীয় ইস্যু করতে চাইলেও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এটা ধর্ম ধর্ম নিয়ে ধর্মযুদ্ধ লাগাবার পক্ষপাতী নয়। আমরা এটাকে সামাজিক অবনতি মনে করছি, সামাজিক ব্যাধি মনে ব্যাধি মনে করছি। তাই দুর্গাপুরের সকল স্তরের মানুষকে আসতে হবে এই সামাজিক ব্যাধিকে নির্মূল করতে। তা আমি অনুরোধ করব, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটিকে অপবিত্র যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাবো। আবার পবিত্র করার দায়িত্ব আমাদের দুর্গাপুরবাসীকে তুলে নিতে হবে।
এসছিস? কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবি না, ঘর ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল চল, আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল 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 চল।
হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, এই হাতগুলো বাঁধ, এই হাতগুলো বাঁধ, বাঁধ তাহলে কে? বড় বড় একটা বড় দড়ি দে, একটা বড় দড়ি দে, একটা বড় দড়ি দে। এ দাদা দাদা, এ খোল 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 খোল, এ গলায় বাঁধ, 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 গলায় বাঁধ। এই না, এই না, এ মারিস না, মারিস না, মারবি না, বারবার বলছি, মারবি না গায়ে। চল চল, বাঁধছিস তোদেরকে, লজ্জা লাগে না? বাঁধছিস তোকে, বেঁধে ঢুকাচ্ছিস, গরু বাঁধবি, করবি আর, করবি আর, গরু বাজার করবি আর, হ্যাঁ আর করবি কেউ গরু বাচ্চা? হ্যাঁ করবি আর? কান বল, হ্যাঁ চল কান বস কর, কান বস কর, চল কান বস কর, দা দা দা, চল ওঠ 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 ওঠ, কান বস কর, চল কান বস কর, চল কান বস কর, কান বস কর। জয় শ্রীরাম। শ্রীরাম। এই আবার আবার don't do this. কারো ধর্ম নিয়ে বলতে আসছি না, করবি না, বেশি করবি না, করবি না তো আর। এ পুলিশকে ফোন কর। আস্তে আস্তে ওই নিয়ে যাও, বার কর, বার কর। ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে। এই চাকুটা দে না, চাকুটা দে না, চাকুটা দে না। সব পাশে মার। ধর ধর ধর।
দেখুন।
दे दीजिए, केस सेट कर लीजिए। আমাকে করতেই হবে।
আপনারা জানেন, গতকাল আমাদের কোকন থানা অন্তর্গত একটা ঘটনা ঘটেছে। কিছু মুসলিম কমিউনিটির, মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়ার আশুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের কোকওভেন থানা অন্তর্গত গ্যামন ব্রিজের কাছে একজন পরিজাত গাঙ্গুলি, দীপক দাস এবং পনেরো কুড়ি অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে, গাড়িটাকে ড্যামেজ করে, কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা ছিনতাই করে। এবং ওর যেটা আপনারাও দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে কিভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে। পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে যে পার্টিকুলার স্ট্রং সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে। আজকে আমরা দুজন, যার মধ্যে একজন যে মেন দীপক দাস ছিল সেটাকে অ্যারেস্ট করেছি এবং আরও একজন আমরা অ্যারেস্ট করেছি। এরা যে পরিজাত গাঙ্গুলি এবং দীপক দাস আছে, এরা লোকাল বিজেপি লিডার এবং যে পরিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির। যারা পনেরো কুড়ি জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
আচ্ছা, বলছি মানে একজন ইয়ে দীপক দাস বা আরেকজনকে
আজকে যে অ্যারেস্ট হয়েছে একজন অনিশ ভট্টাচার্য আছে।
হুম হুম অনিশ ভট্টাচার্য।
পারিজাতকে এখন গ্রেপ্তার করা হয়নি।
পরিজাত বাড়িতে রেড হয়েছে এবং যেখানে যেখানে ওর হাইড আউট আছে সেখানে রেড হয়েছে এবং খুব শীঘ্রই আমরা অ্যারেস্ট করে নিই।
এই ক্যাটেলটা কি স্মাগলিং ছিল না অরিজিনাল ছিল খতিয়ে দেখেছে?
ওরা কৃষিকাজের জন্য ওদের কাছে যে কাগজ ছিল ওটা নিয়ে ও নিজে যায় আছে।
মানে মানে কতগুলো ছিল গরু?
ও চার পাঁচটা গরু ছিল, সেটাকে ওরা রিলিজ করায় এবং সেটা পুলিশ পরে রিকভার করেছে।
বাড়ি কোথায় এদের? মানে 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 কোথায় নিয়ে যাচ্ছিল?
যারা ভিকটিম ফ্যামিলি আছে তাদের বাড়ি এনটিএস থানার অন্তর্গত জেমুয়া পঞ্চায়েতে আছে এবং তাদেরকেও আমরা অ্যাসিওর করতে চাই কি এই কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে আমরা স্ট্রং অ্যাকশন নিয়ে অ্যারেস্ট করব।
মানে যে যারা গরুটা নিয়ে যাচ্ছিলো, মানে ওরা কোথায় নিয়ে যাচ্ছিলো?
ওর নিজের কৃষিকাজের জন্য নিজের বাড়ি জামুয়া এনটিএস থানার অন্তর্গত।
মানে কোথায় সেটা কোথায়? মানে জামুয়া, জামুয়া এন্টিপেশন জামুয়া।
सर, इससे पहले भी उस पर आरोप लगा है, वो गांगुली जो है, सोशल मीडिया में देखा गया है कि इससे पहले भी गाड़ी को रोक कर इस तरह से किया गया है। इससे पहले भी इस तरह के घटना।
मैं यही कहना चाहूँगा कि इस तरह की कोई भी घटना बर्दाश्त नहीं की जाएगी। यदि किसी को कोई कंप्लेंट है, पुलिस के पास कंप्लेंट दे, पुलिस जो भी लॉफुल एक्शन होगा वो लेगी, लेकिन कोई भी अपने हाथ में कानून ले ये पुलिस बर्दाश्त नहीं करेगी। किसी को मारपीट करे ये पुलिस बर्दाश्त नहीं करेगी और जो भी स्ट्रॉन्ग एक्शन होगा ऐसे तत्वों के खिलाफ पुलिस लेगी।
অ্যারেস্ট কে হয়েছে এখন?
দুজন অ্যারেস্ট হয়েছে।
দুজন।
আমরা থানাতে এসেছিলাম, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
মানে আইন কি নিজের হাতে তুলে নিচ্ছে?
হ্যাঁ, একদম আইন নিজের হাতে তুলে সারা বাংলাকে, একদিকে যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কলকাতা থেকে সমস্ত দুর্গাপুজো কমিটিকে আজকে উপহার দিচ্ছেন, পুজোর ঢাকে কাঠিয়ে দিচ্ছেন, যখন বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসবের আজকে ইয়ে হয়ে যাচ্ছে, আকাশে বাতাসে তার ঢাকে কাঠি পড়ছে, আর সেখানে এখানে কিছু মানুষ তারা পুজোর আনন্দকে মাটি করে দিতে, তারা সাধারণ মানুষকে নিগৃহীত করে, সাধারণ মানুষের কাছে পয়সা ছিনতাই করে তারা অত্যাচার শুরু করেছে। এই জিনিসটা চলতে দেওয়া যাবে না। যদি কেউ ভেবে থাকে যে দুর্গাপুরের বুকে এরকম অরাজকতা করবে, তাদেরকে কিন্তু আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে এই জিনিসটা কিন্তু দুর্গাপুরের মানুষ মেনে নেবে না।
আপনারা কি অভিযোগ করছেন?
একদম আমরা অভিযোগ করেছি, হ্যাঁ একদম, যারা যারা ছিল তাদের নাম দেওয়া হয়েছে।
স্পেসিফিক কারো নাম দিয়েছে?
পুলিশকে বলে গেছি,
পুলিশ তো যায়নি দেখলাম, ঘটনাস্থলে পুলিশ যায়নি, কি বলবেন?
পুলিশকে বলে গেলাম চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা আবার থানায় আসবো।
হাতে দড়ি
মামদাবাজি নাকি, যা খুশি তাই করবে, লোক পেরিয়ে গেলে তাকে মারবে।
হাতে দড়ি পড়াতেও দেখা গিয়েছিল ওদের।
তো চিন্তা করুন কত বড়, এটা কি বিহারি ইউপি পেয়েছে নাকি?
ওদের কাছে কাগজপত্র ছিল যারা।
হ্যাঁ একদম, হাটে কেনার রসিদ আছে, টাকা পয়সা শুদ্ধ কেড়ে নিয়েছে ওদের। গরিব মানুষের সামনে জামুয়া গ্রামের বাড়ি, দুর্গা বৃহত্তর দুর্গাপুরের মানুষ তারা, দুর্গাপুরের পাশেই পাণ্ডবেশ্বর বিধানসভা জেমুয়া গ্রামের মানুষ তারা, চাষিবাসী মানুষ।
কি চাইছেন দাদা? কি চাইছেন?
চাইবে আবার কি, অ্যারেস্ট করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গরিব মানুষ, চাষিবাসী মানুষ, তারা গিয়েছিল বন আশুড়িয়া, হাট আশুড়িয়ার ইয়ের থেকে, কি বলে আমাদের হাট থেকে গরু কিনে ফিরছিল। এখানে কিছু দুষ্কৃতকারী তাদেরকে ধরে, তাদেরকে মারধর করে, বেঁধে মারে, তাদের টাকা পয়সা কেড়ে নেয়। এ তো ভয়াবহ জিনিস শুরু হয়েছে।
এরা কারা যারা এই কাণ্ড করে?
তাই বিজেপির ছেলেরা।
কান ধরেও তো হাঁটাতে দেখা যায়।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া সিদ্দিকির মোড়, রানাঘাট।